গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। আর আমার চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে সন্ধেবেলা থেকেই ব্লগটা আমি স্টার্ট করলাম। তো সব থেকে প্রথমে আমি সন্ধেটা আগে দেখিয়ে নিচ্ছি। আর gogol-এর না সুইমিংয়ে যাওয়ার আগেই আমি সন্ধেটা এখন দেখিয়ে নিই, কারণ ও সুইমিং থেকে ফিরতে ফিরতে একটু লেটই হয়ে যায়। আগে কি আমি তাড়াতাড়ি ওকে নিয়ে যেতাম, কিন্তু এখন যেহেতু ওর পাপাও যায় ওর সাথে, তার জন্য টাইমটা একটু আমাদেরকে পেছাতে হয়েছে। মানে ওই সাড়ে ছটা নাগাদ ও যায়, তার আগে আমি সন্ধ্যাটা দেখিয়ে নিই। আর এই যে এখন ও একটু একটু করে ফ্লোট করতে শিখছে, দেখেও ভালো লাগছে। আসলে ছেলেমেয়েরা যদি একটু কিছু নতুন নতুন জিনিস এক্সপ্লোর করে তাহলে মা বাবারও খুব ভালো লাগে। তো ও যে এইগুলো ফ্লোট করতে পারছে এটা দেখেও খুব ভালো লাগছিল যে না, ও শিখছে আস্তে আস্তে। আর তারপরে এই জামা কাপড়গুলো মেলা ছিল, ওগুলোকে সব তুলে নেব। আসলে এখন না একটু বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে, তো কি হচ্ছে যে যখন বৃষ্টি পড়ছে জামা কাপড়গুলো তুলে নিতে হচ্ছে, আবার সেগুলোকে মিলতে হচ্ছে, কারণ বর্ষাকালে তো এই হয়, যদি বৃষ্টি হবে তখন ওই জামা কাপড় নিয়ে খুবই একটু অশান্তিই হয়ে যায়। কিন্তু কি করব, বৃষ্টি না হলেও যে গরমটা থাকে সেটাও তো মানে প্রচণ্ড। বৃষ্টি হলে কি হবে, এখানে এমনিতেও যা গরম। তো সন্ধ্যাবেলাতে এই জামাগুলোকে সব তুলে নিচ্ছে, এগুলো সব শুকিয়ে গেছে। আর এই সন্ধ্যের থেকে মানে টাইমটা একদমই বোঝা যায় না। বাড়িতে যদি সন্ধ্যাবেলায় থাকা হয় তাহলে তো আলাদা ব্যাপার থাকে, আস্তে আস্তে কাজগুলো করে নেওয়া যায়। কিন্তু এই যে একবার বাইরে বেরোনো হয় তার জন্য না মানে সন্ধ্যাবেলাতে টাইমটা যে কি করে পেরিয়ে যায় কিছু বুঝতেই পারি না, একটুও বসতে টাইম পাই না। আর সুইমিংটাতে বেশিরভাগই এখন দেবাশিসই gogol-কে নিয়ে যায়। আসলে ও দেবাশিসও করে, আর একদিকে ছেলেও করে, একদিকে ওর পাপা করে। আর আমি সেই সুযোগে একটু হাঁটতে যাই, মানে সুইমিংটা আমি তো জানিও না, আর শুধু শুধু ওখানে মানে করে লাভ নেই, কারণ আমি যেটা জানি না আর আমার একটু কোমরে প্রেশার দিতে ভয়ও লাগে, তো তার জন্য আমি একটু হাঁটি ওই টাইমটাতে। আর হেঁটে তারপরে ওদের কাছে আমি যাই, তারপর তিনজন একসাথে বাড়ি ফিরি। তো তাড়াতাড়ি সব কিছু কাজ সেরে রান্নাটা আমাকে করে নিতে হয়। মাঝে মাঝে তো আমি বেশিরভাগ দিন কী করি, রান্নাটা না রাত্রে এই সকাল থেকেই করে রেখে দিই রাত্রের রান্নাটা। কিন্তু মাঝে মাঝে এমন জিনিসও হয়, এমন টাইমও আসে যে সকালের রান্না আর রাত্রে থাকলো না কিছু, তো সেই ক্ষেত্রে কি আবার রাত্রে করে করতে হয়। তো আমি রুটির আটাটা মেখেই গেছিলাম, আর এসে তাড়াতাড়ি একটু ডাল বসিয়ে দিচ্ছি, কারণ ছেলেকেও পড়াতে বসাতে হবে।
আর gogol ওর পাপার কাছে পড়তে বসতে চায় না, মানে পড়তে বসতে চায়, চায় না বলবো না, পড়তে বসতে চায়, কিন্তু প্রচণ্ড বদমাইশি করে। মানে ও তো জানে যে পাপা তো বকবেও না, কিছু করবেও না, তো ওর জন্য কি পাপার কাছে পড়তে বসতে চায়, কিন্তু আমি বসতে দিই না। তো আমার কাছে একটু চুপচাপ বসে আর কি পড়তে। আর আজকে আমি তাড়াতাড়ি এটা করে নেবো, তারপরে ওর আবার স্কুলের অ্যাসাইনমেন্টটাও আমাকে করতে হবে। আর আজকে আমি চটজলদি একটু রান্না সারবো, একটু অড়হরের ডাল দিয়ে ডাল ডাল ফ্রাই মতন করে বানাবো। আর রুটির সাথে না এই ধরনের ডাল ফ্রাই খেতে খুবই ভালো লাগে, একটু সিম্পল হয় কিন্তু মাঝে মাঝে একটু সিম্পল খাবারও ভালো। আর একটু পরের দিকে একটু ডিম সেদ্ধ করে নেবো খাবার আগে। আর গোগলও কিন্তু রুটিটা খেতে বেশি ভালোবাসে, মানে ওকে ওর আমি খাবার দেখেছি ভাতের থেকে না ও রুটির আইটেম খেতে বেশি ভালোবাসে। ও একটু লুচি, রুটি, আলুর পরোটা এই সমস্ত জিনিসগুলো বেশি পছন্দ করে। আর আমার মা তো রাগা, আর পনির, তো আমার মা তো রাগাবে আর বলবে যে তুই পুরো ইউপিতে হয়েছিস তো ওই জন্য পুরো ইউপির মতনই হয়ে গেছিস। তো ওর সত্যি করে ওর খাবার যে টেস্টটা ওটা খানিকটা এই দিককার ঘোচের, মানে এই ইউপির টাইপের খানিকটা। আর ঘি খেতে পছন্দ করে প্রচণ্ড, ও বাটার খেতে কিন্তু একদম পছন্দ করে না, ওকে ছোটোর থেকে আমি বাটার দিও নি, ও ঘিটাই বেশি পছন্দ করে। ঘিয়ের গন্ধ থাকলে ও কিন্তু ভাত রুটি খেয়ে নেবে। তো আজকে ওই জন্য ওর জন্য আলাদা করে কিছু করতে হবে না, ও আজকে আমাদের সাথে এই ডালের সাথে রুটি আর একটু ডিম সেদ্ধ করে দেবো, খেয়ে নেবে। আর এই গ্রীষ্মকালে যেহেতু সন্ধ্যেটা খুবই ছোট, তাই টাইমটা যে কোথা দিকে পেরিয়ে যায় কিছু বোঝাই যায় না। আর এই যে ওকে আমি টাস্ক দিয়ে দিয়েছি করতে, ও একদিকে করবে আর আমি একদিকে ওর অ্যাসাইনমেন্টের কাজগুলো করে নেব। তো একদিনে তো সবটা হবে না, আজকে যতটা পারবো করব, বাকি অন্য দিন করব। তবে হ্যাঁ, এটাও ঠিক যে ও মানে এমনি এমনি চঞ্চল হলে কি হবে, মানে যে ছোট ছেলেরা যেমনি করে, যে আমি যেমনি ওর সামনে এই সমস্ত কাজ করছি, তো মাঝে মাঝে তো উকি মেরে মেরে দেখছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এমন নয় যে কাঁচি নিয়ে চলে যাচ্ছে বা আঠাটা নিয়ে বদমাইশি করছে, এইসব না। ও কিন্তু নিজের কাজটা নিজে করে নেবে, আর সেইভাবেও কিন্তু জ্বালায় না। আমি বলে দিয়েছি যে এটা তোমারই তো স্কুলের কাজ, মা তো তোমার জন্যই বানাচ্ছে, তো ওর সামনে করলেও কিন্তু ও জ্বালায় না। তবে হ্যাঁ, মুখটা ওর কন্টিনিউ কিন্তু চলতেই থাকবে যে আমি লিখছি ঠিকঠাক হচ্ছে কিনা দেখো মা, আর তুমি কি করছো, তুমি কি বানাচ্ছো, এটা কেন বানাচ্ছো, এই সমস্ত করতেই থাকবে। আর লিখতে লিখতে তো ওই একটা জিনিস থাকবে যে একটু করে লিখবে আর বলবে যে পাপাকে একবার দেখিয়ে আসি আমার লেখাটা কেমন হলো, পাপা তো হাতে স্মাইলি এঁকে দেয়, স্টার এঁকে দেয়, তো ওই চলতেই থাকবে ওর। আর এই যে তার পড়া হয়ে গেছে, তো নিজেই নিজের বইটাকে টেবিলটাকে <laughs> গোছাচ্ছে যে আমি গোছাবো। ওর এখন আবার দেখেছি, বলে না বাচ্চাদের প্রত্যেকটা এজে একটা করে নতুন জিনিস মানে কি বলবো ডেভেলপ করে, সেটা হচ্ছে এখন আবার হচ্ছে সব কিছু আমি নিজে করব, মানে আমি নিজে খাবো, আমি ভাত রুটিটা আমি খাইয়ে দিই, তাও তো এই রুটিটা খাওয়ার সময় আজকে বলছিলাম আমি নিজেই খাবো। তো বলবে যে আমি নিজে খাবো, আমি নিজে বই গোটাবো, আমি নিজে কাজ করব। আমাকে বলবে তুমি পড়াটা দিয়ে রান্নাঘরে চলে যাও, রান্না করো, তুমি তোমার কাজ করো, আমি নিজে করব। ওর এখন আবার এইটা নতুন উৎপত্তি হয়েছে যে আমি নিজে সব কিছু করব। তো যাই হোক, এই যে শুয়ে শুয়ে এখন দেখছে সে যে আমি কি করে কি করছি। আর এবারে বলছে যে আমি কালার করব, আমার ক্রেয়ন্সটা তুমি কেন নিয়েছো, তুমি কেন কালার করবে, তো আমি করব। আমি বললাম তুমি রেখে দাও, তুমিই করবে, আগে তোমার কাজটা আমি করে নিই তারপরে। তো যাই হোক, ওর একটা অ্যাসাইনমেন্ট আপাতত হয়েছে আমার, আর এখনও বাকি আছে তিনটে। তো ওগুলো যে কী করে হবে আমি জানি না, মানে টাইমের এতই শর্টেজ, ওকে সন্ধ্যে থেকে পড়তে বসাবো না ওর অ্যাসাইনমেন্টের কাজ করবো কিছু বুঝতে বুঝে উঠতে পারি না। মানে ওর স্কুল খুলেই পরীক্ষা, এই তো এক তারিখ থেকে স্কুল খুলছে, তার পরের সপ্তাহ থেকে পরীক্ষা, তার মধ্যেও এতদিন আমরা বাড়িতে ছিলাম, সেই কদিন পড়ানো হয়নি কিছু, এবারে তাই পড়াটাও ওকে করাতে হবে পরীক্ষার জন্য, তার উপরে অ্যাসাইনমেন্ট আছে। মানে আমার তো মাঝে মাঝে মনে হয় যে স্কুলগুলোতে গ্রীষ্মের এই ছুটিটা না দিলেই পারে, গ্রীষ্মের ছুটিটা দিয়ে কোনো লাভও হবে বলে আমার মনে হয় না। মানে কেউ যদি ঘুরতে যায় তাও তার অবস্থা খারাপ হয়ে যাবে। মানে ছুটিটা না দিলে মনে হয় রেগুলার যেরকম স্কুল হয় সেরকম স্কুল হলেই বোধহয় ভালো হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ডাল ফ্রাইটাও করা হয়ে গেছে। আর এই ডাল ফ্রাইয়ের মধ্যে না ওপর থেকে ধনে পাতা তো আমি দিয়েছিলামই, কিন্তু যখন এই মশলাটাকে কষাচ্ছিলাম না, তখন প্রথমে আমি তেলের মধ্যে না একটু কসুরি মেথি অ্যাড করেছিলাম, এতে প্রচণ্ড ভালো সেন্টটা যে ডাল ফ্রাইয়ের আসে খুব ভালো আসে, পুরো রেস্টুরেন্টের মতন। আর তোমরা চাইলে ওপর থেকে একটু ঘি দিয়ে দিতে পারো বা কাগজি লেবুর রস, কিন্তু দুটোর মধ্যে আজকে কোনোটাই আমি দিয়ে নিই, যেহেতু গরমটাও পড়েছে তো রাত্রেবেলাতে খাওয়ার জন্য, ওই জন্য আমি ঘি বা কাগজি লেবুর রস দুটোর মধ্যে কোনোটাই দিইনি, কিন্তু তোমরা চাইলে অ্যাড করতে পারো, এতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো করে এনহ্যান্স হয়। তো ব্যাস, এবার আমি রুটিগুলো তাড়াতাড়ি করে নেব তারপরে, কারণ অলরেডি এখন সাড়ে নটা বেজেই গেছে, আজকে তো ওরও গোগলেরও খেতে একটু লেটই হয়ে যাবে।
আর এখন তো তাও রুটিগুলো আমার বেশ ভালোই হয়, মানে আমি ভালোই রুটি করতে শিখে গেছি। কিন্তু বিয়ের পরে পরে আমি একদমই রুটি করতে পারতাম না, আমি সেভাবে রান্নাবান্নাও জানতাম না। আসলে মা বলতো যে এখন বিয়ের আগে কিছু করার দরকার নেই, বিয়ের পর তো সেই করতেই হবে, তো বিয়ের আগে রেস্ট নে। তো ওই জন্য আমি কিছু জানতামও না। আর রুটি একদম মাঝে মাঝে তো এমনও হতো যে রুটি পুরো পুড়ে যেত, এমনও হয়েছে যে রুটি ফুলতো না। আবার আটা মাখতে গিয়ে এত জল ঢেলে দিতাম যে তারপরে আটা অ্যাড করতে করতে অনেকটা আটা মাখা হয়ে যেত। তো এরকম অনেক ইনসিডেন্টই হয়েছে। তো যাই হোক, এখন তো মোটামুটি শিখেই গেছি রুটি করতে। আর ব্যাস, এবার রুটিগুলো করে নেব, তারপরে ডিনারটাও সেরে নেব। তো আজকের ব্লগটা তো আমি এখানেই শেষ করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye.